নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একটি হেলদি ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিন, এমনকি ডিনারেও আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের একটা রেসিপি। তাহলে চলুন কি তৈরি করব আর কিভাবে তৈরি করব আর কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটাই সবার প্রথমে দেখে নেই। এখানে নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা ডিম। এবার আমি ডোটা তৈরি করার জন্য একটা বড় সাইজের এখানে মিক্সার বোল নিয়ে নিলাম। এইবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একে একে এক কাপ সুজি, দিয়ে দেব হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি একটা চামচ নুন, হাফ চা চামচ চিনি। এবার আমি যে গ্রেট করে রাখা গাজর, ক্যাপসিকামটা একদম মিহি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু একইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি তিনটে, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনে পাতা কুচি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ টক দই, একটা ডিম। সব কিছু এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, যে সমস্ত বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, কথা বলতে বলতে টক দই, ডিম দিয়ে সবজির সাথে সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘন হবে না। তাই ব্যাটারটা তৈরি করার সময় একসাথে জলটা না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এতে করে ব্যাটারের ঘনত্বটাও ঠিক থাকবে আর পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। আমার এখানে ব্যাটারটা দেখুন খুব ভালো করে তৈরি হয়ে গেছে। আমার এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করতে দেড় কাপ জল লেগেছে। এবার দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘন হবে না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পরে আমি ফেরত এসেছি। এবার এই চিলাগুলো তৈরি করে নেব। তার জন্য আমি আগের থেকে একটা কড়াই গরম করে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এইবার আমি একটা ছোট চামচের সাহায্যে কড়াইতে চিলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চিলাগুলো ছোটো ছোটো করে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে বড় বড় করেও তৈরি করে নিতে পারেন। এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, চার চামচ। সেই চামচের সাহায্যে আমি এক থেকে দেড় চামচ করে এক একটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এতে করে কিন্তু সবজিটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর চিলাটাও কিন্তু একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে।
দেখুন এখানে কিন্তু আমার একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টিয়ে অন্য দিকটাও আবারও ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এটা বাচ্চাদের জন্য তৈরি করছি, টিফিনের জন্য, তাই আমি ছোটো ছোটো করেই তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু আমি আর কোনো রকম তেল ব্যবহার করব না। বেশি তেল ব্যবহার করলে এটা কিন্তু আর হেলদি ভাবটা একদমই থাকবে না, তাই অবশ্যই অল্প তেল দিয়েই তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর করে ওই দিকটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিলাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে এই চিলাগুলো। এরকম ছোট ছোট করে চিলা তৈরি করলে কিন্তু দেখতে বেশি সুন্দর হয় আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না বন্ধুরা, আপনারা কিন্তু একবার হলো অবশ্যই এইভাবে তৈরি করে দেখতে পারেন। আমি আরও এক ব্যাচ চিলা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইবার একটু ব্যাটারটা বেশি করে দিচ্ছি। আগের চিলাগুলোর তুলনায় এইবারের চিলাগুলো আরেকটু বড় করে তৈরি করে নেব। এখানে আমি দুই থেকে আড়াই চামচ করে এক একটা চিলাতে ব্যাটার দিয়ে দিলাম। এখানে আমি আবারও ব্যাটারটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। একইভাবে ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য দিকটাও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই দিয়ে রাখার চেষ্টা করবেন, তা না হলে দেখবেন একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে না। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন। এক এক খোলা চিলা তৈরি করতে কিন্তু মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় লাগে, বেশি সময় কিন্তু একদমই লাগে না। এই চিলাগুলো কিন্তু একদম healthy recipe, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এটা দেখতে যতটা হেলদি, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। এই চিলা একবার যারা খাবে তারা কিন্তু বারবার তৈরি করার আবদার করবে। এটা কিন্তু আপনারা সকালের ব্রেকফাস্টে, রাতের ডিনারের জন্য, এমনকি এইটা আপনার টিফিনের লাঞ্চ বক্সও দিতে পারেন, এমনকি সন্ধ্যার টিফিনেও বাচ্চাদের দিতে পারেন। এই চিলা কিন্তু একবার খেলে আপনাদের পেট মন দুটোই ভরে যাবে। দেখতে যতটা সুন্দর, খেতেও হয় অসাধারণ। আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লাগে একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন এখানে আমার সবগুলো চিলা তৈরি হয়ে গেছে। আমি একটা চিলা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরটা কতটা সুন্দর। এই যে দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।